আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা একদম রান্নাবান্না শেষ করে আমি শুরু করলাম ব্লগটা। এখানে আজকে আমি রান্না করেছি লেয়ার মুরগি আলু দিয়ে, এখানে করেছি ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে রান্না করেছি, তারপর নারকেলি মাছ পেঁয়াজ দিয়ে রান্না করেছি। এই যে এই তরকারিটা আমি বেড়ে নিয়েছি। আর করেছিলাম উচ্ছে ভাজি, ইলিশ মাছের লেজ ভর্তা আর চিংড়ি মাছের বড়া। এই যে উচ্ছে ভাজি, আর এটা ছিল ইলিশের লেজ ভর্তা, একটুখানি ভর্তা হয়েছে, দুইটা লেজ দিয়ে করেছি। আর এখানে আমি চিংড়ি মাছের বড়া ভাজতেছি। মোটামুটি সব রান্নাবান্না আমার শেষ। এখানে আরিশের বাবা সালাদ কেটে নিচ্ছে। চিংড়ি মাছের বড়া ভেজে সবাইকে গরম গরম খেতে দিলাম, খালি খালি খাওয়ার জন্য। সবাই এখানে ছাদে রোদ পোহাচ্ছে আর কথা বলতেছে। বড়াগুলো খুব মজা হয়েছিল। আজকেও আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে টেবিলে খাবার দিয়ে দিলাম দুপুর একটার মধ্যেই, কারণ আজকেও আমরা দুপুরের লাঞ্চ করে বাইরে বের হবো। এদিকে আমার আম্মু দুইটা মেয়ের সাথে কথা বলতেছিল। পাশের বিল্ডিংটা হচ্ছে মেয়েদের হোস্টেল, তো ওরা হচ্ছে ছাদে আসছে, আম্মু এখানে গল্প করতেছিল ওদের সাথে। আমরা খাওয়া দাওয়া করে সাথে সাথেই রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা যাব পতেঙ্গা সি বিচ। এটা হচ্ছে যেদিন আমরা ফয়েজ লেক গিয়েছিলাম তার পরদিনের ভিডিও। পরদিনই আমরা সি বিচ গিয়েছিলাম আর আব্বু আম্মুরা একদমই থাকতে চাচ্ছে না, চলে যাবে। তো লাস্ট দুইটা দিন আমরা একটু ঘোরাঘুরি করে নিয়েছি। চিটাগং বেড়াতে এসেছে আর একটু ঘোরাঘুরি না করলে কি হয়, থাকলে আমরা আরও অনেক জায়গায় যেতাম, তো সেটা তো আর পসিবল হয় নাই। তো শুক্র শনিবার এই দুইটা দিন আমরা একটু ঘুরেছি আর কি। তো আমরা দুইটা সিএনজি নিয়ে এখন চলে যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। আমরা হচ্ছে অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর আসার সময় আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে আসছি। আর এই যে সাইডে ছিল চিটাগং স্টেডিয়াম, আর যাওয়ার রাস্তাটাও অনেক সুন্দর ছিল। এক পাশ থেকে হচ্ছে পুরো বিচ দেখা যাচ্ছিল। আর শীতের মধ্যে বাতাসটা এত ঠান্ডা ছিল, যাওয়ার সময় আমাদের খুবই ভালো লেগেছে। বিশেষ করে এই রাস্তার জার্নিটা অনেক বেশি ভালো লাগছে। আর ওই যে বিচ দেখা যাচ্ছে, আর সমুদ্রে হচ্ছে অনেক জাহাজ ছিল। আমরা লাস্ট টাইম যখন আরেকবার আসছিলাম তখন এত বেশি শিপ আমরা দেখি নাই, সেদিন অনেক বেশি শিপ ছিল, এগুলো থেমেছিল আর কি। তো যাই হোক, এই তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। আমরা দুইটা সিএনজি একসাথেই যাচ্ছিলাম, ওই যে সামনেরটাতে আব্বু আম্মু পূর্ণা। তো আমরা এই যে চলে আসলাম, আর এসে দেখলাম এত মানুষের ভিড়। এই ভিড়ের মধ্যেও আমরা অনেক বেশি এনজয় করেছি। আর আজকে আমি মারাত্মক একটা ভয় পেয়েছি, সেটা কিভাবে আমি হচ্ছে বলবো একটু পরে। আমরা আসার পর দেখলাম যে ভালোই রোদ আছে, রোদটা একটু পড়ে গেলেই বেশি ভালো লাগে। রোদের মধ্যে তাকানো যাচ্ছিল না, তবে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো সেজন্য রোদটা ভালোই লাগতেছিল।
আজকে আমরা বিভিন্ন ধরনের রাইড, বুট, বাইক সব কিছু এনজয় করব, কোনো কিছু বাদ যাবে না আজকে। আমরা এসে শুরুতেই হচ্ছে সবাই বলতেছিল যে আমরা এখন স্পিড বোটে চড়বো। আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মজাটাই অন্যরকম। দুজন মিলে একা একা যখন ঘুরি তখন অন্যরকম মজা, আর যখন ফ্যামিলি সবাই একসাথে মিলে ঘুরি তখন আরও মজাটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আর এই যে আমার আব্বু আম্মুর সাথে আরিশমণি মাঝখানে দাঁড়িয়ে আছে, তার নানা নানুর হাত ধরে কিছু ছবি তুলে রাখলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। যখন আমার আরিশ বাবাটা বড় হয়ে যাবে তখন এগুলা স্মৃতি হয়ে থাকবে এই দিনগুলা। পতেঙ্গা সি বিচ আসলে কক্সবাজার একটা ফিল হয়, যদিও কক্সবাজারের পানিটা আর একটু স্বচ্ছ, এখানের পানিটা আমার কাছে মনে হলো একটু নোংরা লাগে, পানিটা একটু বেশি ঘোলাটে এই সাইডটাতে। সামনের দিকে কেমন বলতে পারবো না, এই যে পানিটা একটু ঘোলা টাইপের। আরেকটা হচ্ছে এখানে অনেক বেশি মানুষ আসে। যাই হোক, আমরা এখন স্পিড বোটে উঠবো। এই যে একে একে এখন আমরা সবাই উঠে পড়তেছি। আমি তো প্রথমে হচ্ছে অনেক বেশি ভয় পেয়েছি, যখন থেকে আমি রাইডটা এনজয় করা শুরু করলাম তখন তখনই হচ্ছে আমাদের এই স্পিড বোট জার্নি শেষ হয়ে গেল। অল্প একটুই, বাট এই অল্প একটুর জন্যই হচ্ছে ওরা অনেকটা চার্জ নেয়। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে উঠে পড়লাম স্পিড বোটে। ওঠার সাথে সাথেই হচ্ছে স্পিড বোট ছেড়ে দিল। আমি তো মানে প্রথমে চিৎকার করতেছিলাম আল্লাহ পড়ে না যাই আবার, কারণ আমি তো সাঁতার জানি না। তো সেজন্য হচ্ছে সমুদ্রে বা নদীতে এইগুলো আমার হচ্ছে ভয় লাগে। আমি যখন সেন্ট মার্টিন গিয়েছিলাম আমার কলেজ লাইফে, ভার্সিটি লাইফে আর কি, তখনও আমি অনেক বেশি ভয়ে ছিলাম। লঞ্চ জার্নি করেছিলাম, মানে বারবার মনে হচ্ছিল যদি ডুবে যাই বা যদি পড়ে যাই কি হবে, কারণ সাঁতার জানি না। তো এই তো আমাদের হচ্ছে এখনই স্পিড বোট জার্নি শেষ হয়ে যাবে। মনে হলো যে মাত্রই উঠলাম, মাত্রই শেষ হয়ে গেল, এরা এর থেকে বেশি আর ছড়ায় না। স্পিড বোট থেকে নেমে এখন আমরা সবাই উঠবো বাইকে, যেগুলো আমরা কক্সবাজার চড়েছিলাম আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, আজকে উঠবো আমার আব্বু আম্মুকে নিয়ে। তো সবাই তো আর একটাতে জায়গা হবে না, সবাই মিলে আমরা দুইটা নিয়েছি, একটাতে মঈন, আমি, আরিশ আর আরিশের বাবা, আরেকটাতে আব্বু আম্মু পূর্ণা। এই যে আমরা সামনে যাচ্ছিলাম আর পিছনে আব্বু আম্মুরটা আসতেছিল। এটাও আজকে আমরা অনেক বেশি এনজয় করেছি। তো এই যে এখানে এই বাইকটা চালানো একটু অসুবিধা আমার কাছে মনে হয়, কারণ অনেক মানুষের ভিড়, অনেক টেনে চালাতে পারে না, জাস্ট হচ্ছে খালি জায়গাটা একটু টান দিতে পারে। তারপর হচ্ছে অনেক মানুষের ভিড় থাকে, ভিড়ের মধ্যে দিয়েই হচ্ছে এটা চালানো হয়। এখানে বেলুন দেখে সবাই বললো যে বেলুন ফুটাবে। এখন সবাই একে একে বেলুন ফোটানো ট্রাই করতেছে। প্রথমে আব্বু, আরিশের বাবা, পূর্ণা, তারপর হচ্ছে আম্মু, মঈন, সবাই ট্রাই করে, শুধু আমি ছাড়া। আমি হচ্ছে এইটা কখনো ট্রাই করা হয় নাই, আর আমার তখন ইচ্ছেও করতেছিল না, কেন জানি না। সবাই অনেক বলতেছিল আমি কেন বাদ যাবো, আমিও যেন করি। তো আমি আসলে কখনো এটা ট্রাই করি নাই, তো আমার কাছে মনে হচ্ছিলো যে আমি পারবো না, শুধু শুধু দরকার নাই। তো এই যে এখানে আমার আম্মু ট্রাই করতেছিল, আম্মুও ফুটাতে পেরেছে।
তারপর এখান থেকে আমরা হচ্ছে এখন হেঁটে একটু উপরের দিকে গিয়ে ওখানে আমরা বসে বসে একটু আইসক্রিম খাবো। যখন সানসেট হয়ে যাবে তারপর আমরা এই পাশটাতে আবার আসবো, আমরা তখন হচ্ছে এসে নৌকা চড়বো। এখন আমরা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। এই যে এখানে সবার জন্য কাপ আইসক্রিম নেওয়া হচ্ছে। উইন্টারে আইসক্রিম খেতে অন্যরকম একটা ভালো লাগে। আমি খুব একটা উইন্টারে আইসক্রিম খাই না, তবে বাইরে ঘুরতে গেলে খাওয়া হয়। তো এখানে আমরা হচ্ছে কেউ বসে কেউ দাঁড়িয়ে আমরা আমাদের আইসক্রিমটা মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর তারপর আমরা কি কি করব সেগুলোর প্ল্যান করতেছিলাম। তারপর এখানেই হচ্ছে বিভিন্ন রাইড আছে যেগুলো হচ্ছে চড়া যাবে। এখানে নাগরদোলা আছে তিনটা। ওরা সবাই বললো যে নাগরদোলা চড়বে, সাথে দেখলাম আমার আম্মু বলতেছে আম্মু চড়বে। আমি ফার্স্টের দিকে না করেছিলাম, কারণ এটা একটু ভয়ঙ্কর ছিল, খুব একটা সিকিউর লাগতেছিল না, মনে হচ্ছিল যে এটা উপরে উঠলে কাত হয়ে পড়ে যাবে, এরকম একটা প্রবাবিলিটি আছে। তারপর সবাই বললো যে না উঠতে হবে। আরিশের বাবাও বললো যে কিছু হবে না, আমি তো আছি। তো এই যে একটাতে পূর্ণা, মইন আর আম্মু উঠে গেল। তারপর হচ্ছে এখন আমি, আরিশের বাবা আর আরিশ উঠে যাবো একটাতে। আর ওঠার পর যেটা হয়েছে যে আমি এতটুকুই উঠে ভিডিও করতে পারছিলাম। আর যখন এগুলা উপরের দিকে উঠতেছিল আমি তখন মানে খুব জোরে জোরে চিৎকার করতেছিলাম। সেটা ফান নয়, অনেকে তো ফান করে চিৎকার করে, আমারটা খুব মানে রিয়েল কান্না ছিল। আমি কান্নাই করে দিছি, আমি এত বেশি ভয় পাচ্ছিলাম। আর একটা সময় এগুলা হচ্ছে জোরে জোরে ধাক্কা মারে, মনে হচ্ছিল যে আমি মাথা ঘুরে উল্টে পড়ে যাচ্ছি। আর যতক্ষণ আমি নাগরদোলাতে ছিলাম ততক্ষণ আমি চোখ খুলি নাই, একদম আরিশের বাবাকে হচ্ছে মানে ধরে ওর পেটের মধ্যে আমি একদম মাথা গুঁজে চোখ বন্ধ করেছিলাম আর চিৎকার করতেছিলাম। পরে দেখলাম যে আমার মানে বুক ব্যথা করতেছে। তারপর ও হচ্ছে জোরে জোরে সবাইকে বলে যে অফ করে দেওয়ার জন্য, কারণ আমি ভয়ে মানে আমার তখন খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছিলো যে বুকের ভেতর মোচড় দিয়ে কামড় দিয়ে ধরে আছে, বুকটা অনেক বেশি ব্যথা করতেছিল। আর আমার সাথে সাথে আরিশও তখন কান্না করতেছিল। তো পরে আমি নেমে তওবা করছি, আমি জীবনেও আর এই টাইপের রাইডে উঠবো না, নাগরদোলাতে তো আর ভুলেও না। নাগরদোলাতে আমি কুমিল্লা ফান টাউনে একবার উঠছিলাম, ওইটা ভালো ছিল, ওইরকম ভয় লাগে নাই। আর ওইটা হচ্ছে একটু খাঁচা টাইপের ছিল। আর এটা যেটা ছিল একদম ওপেন ছিল, জাস্ট বসার জায়গাটা একটু রেলিং করা, পুরাটা বলতে গেলে খোলাই, সেজন্য আরও বেশি ভয় পাইছি। যাই হোক, আমার ভয়টা খুব সাংঘাতিক ছিল। এরকম ভয়ে মানুষ হচ্ছে মরেও যেতে পারে, কারণ উপরের দিকে উঠলে আমার একটু নিচের দিকে তাকাতে হাত পা কাঁপে। একটা পর্যায়ে যেটা হয়েছে, আমি চিৎকার করতে করতে পরে আমার পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আর থামতেছিল না, ওনারাও শুনতেছিল না। আরিশের বাবা জোরে জোরে বলতেছিল যে থামান থামান। তো এই আর কি ব্যাপার।
এটাকে হাইফোবিয়া বলে, যারা উচ্চতায় উঠলে নিচের দিকে তাকালে বুক কাঁপে, হাত কাঁপে, পা কাঁপে। আমার এই এটা আছে যে উপরে আমি উঠলে নিচের দিকে তাকাতে পারি না, খুব বেশি ভয় লাগে। আর ওরা সবাই অনেক চিল করেছে, আর আমার মতো ভয় কেউ পায় নাই, আমি এগুলো একটু বেশি ভয় পাই। যাই হোক, আমার ওঠাটাই ভুল ছিল। আব্বু আমাকে বলতেছিল যে আমি কেন উঠলাম, এগুলা কখনো যেন আমি না উঠি, কারণ এগুলাতে অনেকের যাদের হার্ট দুর্বল বা এগুলা ভয় পায় উচ্চতায় উঠলে, তাদের এগুলা না ওঠাই ভালো। আমার আব্বু উঠে নাই। তো এখানে হচ্ছে নামার পর আরিশ একটা বেবি রাইড চড়লো। তারপর আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সানসেট দেখলাম, যেটা অনেক বেশি ভালো লাগলো। সানসেট হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আকাশটা খুব সুন্দর একটা কালার হয়ে আছে। এখন সবাই বললো যে নৌকায় চড়বে। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে একটা বড় নৌকাতে উঠে গেলাম। নৌকা জার্নি আমি লাস্ট করেছিলাম সিলেটে, তখন আমি মোটামুটি ছোটই ছিলাম। আগে আমাদের প্রায় সিলেট যাওয়া হতো, আব্বু আমাদেরকে নিয়ে প্রতি বছরই সিলেট ঘুরতে যেত, এখন অবশ্য যাওয়া হয় না। তখন আমরা হচ্ছে নৌকা চড়েছিলাম, এরপর আর নৌকায় ওঠা হয় নাই। আজকে অনেক দিন পর নৌকায় ওঠে ভালোই লাগতেছিল। তবে নৌকা যখন দুপাশ থেকে একটু হেলে দুলে দুল খায় তখনই আমার হচ্ছে ভয়ে বুক কেঁপে উঠে যে আবার পড়ে যাবো কি না। এদিকে সবাই খুব মজা করতেছে, আম্মু পানি ধরতেছিল, যতক্ষণ নৌকায় ছিল আম্মু পানিতেই হাত ধরেছিল। এই যে আমি একটু সবাইকে একে ফ্রেমে আনার চেষ্টা করতেছিলাম, কারো মাথা কাটা যাচ্ছে, কারো বডি কাটা যাচ্ছে। আর আমার ফেসটা দেখেই বোঝা যাচ্ছিল যে আমি মাত্রই কিছুক্ষণ আগে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে আসছি। মানে ভয়টা আমার ফেসেই আমি দেখতে পেলাম যে কী একটা ভয় যে আমি পাইছিলাম আজকে নাগরদোলায় উঠে। ওই নাগরদোলাটাই ভয়ের ছিল, সবগুলা এমন থাকে না, এটা খুবই ভয়ঙ্কর ছিল। অনেক বেশি দুলতেছিল আর ধাক্কা মারতেছিল, যার কারণে আমি বেশি ভয় পেয়ে গেছি। সানসেট হয়ে যাওয়ার পর খুব দ্রুতই সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যাচ্ছিল চারপাশ থেকে। আমরা নৌকায় থাকতে থাকতে মোটামুটি অন্ধকার হয়ে যাচ্ছিল। তো আমাদের এই লাস্ট নৌকা জার্নিটাও অনেক বেশি ভালো লেগেছে। আজকে সব কিছুই ভালো লাগছে, শুধু ওই নাগরদোলাটা ছাড়া। ওইটা আমার একটা ভুল ডিসিশন ছিল ওখানে যাওয়াটা। তারপর হচ্ছে নৌকা থেকে নেমে আম্মু বললো একটু পা ভেজাবে। আম্মু আবার পানিতে পা ভেজাতে পছন্দ করে। তো এখানে আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ভেজাচ্ছে, হাঁটাহাঁটি করতেছে, আর ক্যামেরাম্যান ছবি তুলতেছে দেখে আমি ভাবতেছিলাম কি আম্মুর ছবি তুলে নাকি, পরে দেখলাম যে না, পিছনে আরেকজন দাঁড়িয়ে আছে, ওনার ছবি তুলতেছে। আমরা আর কেউ পা ভিজাই নাই। তারপর আমরা ওখান থেকে উপরে উঠে এসে দেখলাম যে ভেলপুরি বিক্রি করতেছে। তো ভেলপুরিটা দেখে মনে হলো ফ্রেশ। আমরা প্রথমে একটা নিয়ে ট্রাই করি, খেয়ে দেখলাম সবাই একটা একটা করে, খুবই মজা ছিল। তারপর আমরা হচ্ছে সবার জন্য একটা একটা করে প্লেট নিয়ে নেই। আর এই তো সবাই এখানে বসে আমরা ভেলপুরি খাচ্ছিলাম।
তারপর এখানে আব্বু চা খাচ্ছিল। ভেলপুরি খাওয়ার পর তারপর আমরা চলে আসলাম চা খেতে, কারোর চা খাওয়া হয় না, আব্বু ওখানে এক কাপ খেয়েছে। তো এখানে সবার জন্য দুধ চা অর্ডার করা হয়েছে, কিন্তু দোকানদার ভুল করে শুনেছে মালাই চা, সেই জন্য অনেকক্ষণ টাইম আমরা বসে থাকার পর আমাদেরকে মালাই চা দেয়া হয়। মালাই চা তো আমি খাই না, আমার বোন নিয়ে আবার রেখে দেয়, সেও খাবে না, আর বাকি যারা খেয়েছে তারাও কষ্ট করে খেয়েছে, দিয়ে দিয়েছে। তো আমরা খাই নাই মালাই চা। এখন আমাদের দুজনকে আবার দুধ চা দেয়া হবে। তারপর আমরা চলে আসছিলাম বাসায়। আজকের মতো আমাদের জার্নি এখানেই শেষ। বাসায় এসে আব্বুর জন্য মেজান হাইলে আয়ন থেকে হচ্ছে গরুর কালাভুনা অর্ডার করেছিল আরিশের বাবা। তো এই যে পার্সেল চলে আসছে, হাফ কেজি অর্ডার করেছিল। বক্সটা দেখে মনে হচ্ছিল ছোট, কিন্তু আমি যখন ঢেলে গরম করলাম তখন দেখলাম যে না, মোটামুটি ভালো পরিমাণেই আছে। এই যে এটা হচ্ছে কালাভুনা। এখন হচ্ছে গরম করে সবাইকে রাতের খাবার খেতে দিব। আর রান্নাবান্না তো দিনে যা করেছিলাম ওইগুলাই। এখানে হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন প্যাকিং শ্যাকিং করতেছে, কালকে চলে যাবে আমার আব্বু আম্মু ভাই বোন। আর এখানে আম্মুর ব্যাগ গুছানো দেখে আমার আরিশ বাবাটা বসে বসে কান্না করতেছিল আর বলেই যাচ্ছিল, নানু যেও না, প্লিজ যেও না। সে ভেতরে ভেতরে কষ্টে ওর কলিজা ফেটে যাচ্ছিল। এই যে দেখেন মনটা কি খারাপ। আর তখন কিন্তু ওর চোখের পানি পড়তেছিল, আমার বোন ওর চোখের পানি মুছে দিচ্ছিল। পরদিন সকালবেলা সবাই চলে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।